ঈদ মুবারক।
ঈদ মোবারক।
খানার সময় ঈদ মুবারক দেবো না।
ঈদ কেবল ঢুকছি, খানা চলছে, ঈদের খানা।
হ্যাঁ।
জুম্মা দিন আজকে আবার নামাজ টামাজ পড়তে হইব। এখন পেটে সয় না, খালি খাইবার চাই খালি।
মাথা নিয়ে তো অনেক লাভ হয়েছে, তাহলে এই জায়গায় 76 টাকার গোস্ত।
তো মাথা লাভ হয়েছে না? মাথা তো লাভ হইব সব সময়। আপনার মাথার গোস্ত একটু খাইতে আপনি একটু চারা চারা বুঝছেন না, কিন্তু স্বাদ আছে খাইতে পারেন, বুঝছেন নি?
চারা চারা লাগে, ওটা সবজন খাইতে পারে না।
হ্যাঁ, স্বাদ আছে কিন্তু সবাই খাইতে পারবো না, কিন্তু ভালো এটা।
যার একটু মাথার ই আছে না, এই কি যেন কয় ওটা।
তারপর মতি ভাই কেমন, সবাই ঈদ মুবারক দেন দর্শক বিন্দুরে।
সকলে ঈদ মুবারক।
খাওয়ার সময়
আমি খাইয়ে নই, ঈদ মুবারক পরে।
খাইলে দেখছেন নি একদম টসটসে গরু গোস্ত বানায় খাইয়া লাইলেন।
হ্যাঁ।
এই যে দিতেছে, সয় না আর সয় না, খালি খাইবো খালি খাইবো।
খাওয়া শোনা কোনো কথা আছে?
বুঝছেন নি? আবার কে খাওয়া ছাড়ার কথা আছে, এটা কোন কথা হইলো?
তুমি আমাদের খানা ভিডিও করে দিচ্ছ কে?
তোমাদের খানা পোলাও নিয়ে বসে রয়েছো।
তোমাদের খানা ইয়ে করে ভিআইপি খানা নিয়ে ভিডিও করবা।
কে রে বেবি খানা? আমাকে বেবি খানা নি বড়। চলে আসছে মতি ভাই, তার কোনো তুলনা নাই।
ধরো একটা গোস্ত খাও।
খানা খাওয়াই গেছে
এই যে আরেকজন আছে, এই যে দয়াল মানুষ,
লুঙ্গি পরছে ভাই।
দেখছো নি? এই লুঙ্গি পরছে, ঈদের দিন মানুষ লুঙ্গি পরে নাকি? পাঞ্জাবি পায়জামা পরো। পাঞ্জাবি পায়জামা টুপি সবই তোমার সাদা।
খাবো
আরে শাহালম কয় থাকলে মনে দিল পরিমাণ কাদা, নামাজ হইল না রে তোর নামাজের।
আদা আমার বাগেটা আছে, ওই বাদে নিয়ে দিবি।
বল না।
না না
কি আপনি ঈদের খাওন গো? আপনি খানা দানা কই?
আমাদের খাওয়া নাই।
বেগে পাবো
হ্যাঁ, ঈদের খানা দানা নাই?
বাকেট তো সাদা বেগে দেবো।
আপনি কি দেব দোষে দেবেন নাকি? সম্মানিত দর্শকবৃন্দকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদুল আজহার। আমরা দুবাই প্রবাসী, দেখেন সবাই চিনা রাখেন। এলো দয়াল আনোয়ার ভাই, আমাদের বড় ভাই, এলো মতি ভাই, এই আরেক ভাই, আবার ওই যে একটা আছে মুরব্বী, ওই যে পলাইছে।
বাইরে না, বাইরে লাভ হইব।
ভাই আগুন জ্বলতেছে, আগুন।
বাইরে না।
কো আমার মাংস গো, আপনি আমার মাংস না খাওয়াবেন একটু।
নরম তো।
আয় বাহ, 21 জন দেখতেছে, কত লোক দেখতেছে
মানুষ মাত্র তিনজন আর নাই।
আইতেছে।
আইতেছে দুই মারবো না।
আমি হলো প্রবাসী মানুষ, আমরা কিতা করতাম আর নামাজ রোজা পড়ে আমরা সবাই একসাথে খানা দানা খাইতেছি। মাংস বলছে বলা
শরীফ ভাই কই?
ভাই এত ইয়ে খোঁজ করেন বুঝলাম না, ঘুমাই দেন না মানুষের বিদেশে বাড়িতে।
কে রে মাংস বানাবে গেছে।
কি মাস মানে গেছে?
হ্যাঁ, আর আরবি ভাই বলে 3টা গরু কিনছে।
হ্যাঁ, মানুষ
হুম,
আমি আরে কইতেছি কি, ওই যে দেখাইছে না, আমি এত মাসে দেখা লাভ কি, আমি লয় যান আমরা বানাই গিয়ে। কথা ঠিক আছে না দয়াল আমার কথা? আমি দেখাই ফায়দা কি, ফায়দা আছে দেখাই কোন আমাদের।
ঠিক আছে তো।
আপনি আমাকে লয় যান, আমাকে আমার লোক লাগবো নি, কয় না, কয় হ্যাঁ কত লোক, তাহলে আমাকে দেখাই লাভ কি? আমার খাওয়া অঙ্গ লোক বুঝেন নাই কি এলা বেজার হয়ে কি খারাপ হয়ে গিয়া
গানকে বাসায় দিব কথা,
হ্যাঁ
রাগ হইলে হয়েছে, খারাপ হইলে হয়েছে, যেটা লিখাল সেটা কয়ে ফেলবো।
হইলো গিয়া।
ঠিক আছে তো।
আগে যদি জানতাম আমি তোর পিড়িতে এত জ্বালা, তবে কি আর মন দিতাম রে বন্ধু।
কালাবিরি পোলা মেয়ে সব লাগে তুমি এই যে ই করো, গান গাও তুমি
কেরা কোন লগে?
ওই যে ইয়ে মহসিনা।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ কি অবস্থা ভাই, ভালো আছেন নি? কোথায় দেখছেন ভাই? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আমার।
হ্যাঁ তুমি দেখো।
শরীফ খান এই আমাকে ভাই এলো, আমাকে রুমের মুরব্বী আব্দুল মতিউর রহমান মতি, শরীয়তপুর বাড়ির দুবাই প্রবাসী।
মনে করি যে দাড়ি ছাড়ি তো।
সে গরু কিনছে কত ভাই? গরু কত কিনছেন দেশে?
1,22,000।
1,22,000, কি 22,000? 22 লাখ আই পরে দেখি। আলহামদুলিল্লাহ আমাদের মতি ভাই 1,22,000 টাকা গরু কিনে ফেলেছে। আপনাদের দেখাতে পাচ্ছি না, কারণ কি লেগে আমরা তো দুবাই থেকে বলতেছি, আপনাদের সাথে কথাবার্তা বলতেছি, এই জন্য দুঃখিত। কিন্তু ফটো চাইলে ইনবক্সে দিয়ে দিতে পারো। কি তখন সাবস্ক্রাইব ডান। ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈদ মুবারক।
এই খানার ভিডিও আর করো না,
হ্যাঁ খাইবো মাইসে দেখুক, সমস্যা কি? আপনি খাইতেছেন, সমস্যা কি?
পরে পেট খারাপ করবে।
হ্যাঁ তারপর আর
বিয়ের দরকার।
হ্যাঁ পরে মনে করবেন সব খেয়ে ফেলাইছে।
রুমেলে তো রান্না বান্না শেষ নেই?
ভাত হয়ে গেছে, কুচকুচুলায় ভাত ভাত হয়ে গেছে না?
30 মিনিট লাগে এখানে।
আল্লাহ আকবার। হায় রে প্রেম আমার কেন যে বারবার তারি কথাই মনে পড়ে রে, যে গেছে হারায়ে।
আর বেটি আছে তোমার মতো হয়।
দুদিনে 3-4 দিনে তো ঘুমাবো একটা
এটা একটা আমি বিশ্বাস করলাম না। 4 দিন
ওদের দিয়ে একটা কাজ।
সরকারি ছুটি না।
তো কবে সরকারি হবে?
এই তো দুনিয়া কিসের লাগিয়া এত যত্ন গড়াইয়াছেন সাই।
রাত্রে ভাত বসালে তোরা ঘুমালে আর উঠালাম না, কতদিন না রাত্রে সন্ধ্যের সময়তে ফুল টুল দিলাম না, এখনই চাউল দিয়ে দিল।
এই যে দুনিয়া, ওরে হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া ধর, সরসর হইয়া ধ্বংসন কর, পূজা হইয়া ঝাড়ো।
আজকে শুক্রবার জুমার নামাজ একটু পরে, খেয়াল আছে?
ওরে হাকিম হইয়াই হুকুম কর, পুলিশ হইয়া ধর, সরপর হইয়া ধর্ষণ কর, পূজা হইয়া ঝাড়ো। ওই আমার মোহনে এই আনন্দ, আমার মোহনে এই আনন্দ, তুমি খাওয়াইলে আমি খাই, মাওলা তুমি খাওয়াইলে আমি খাই, এই যে দুনিয়া। সৌদি আরব প্রবাসী ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাইয়া। কেবল হাল হাবিবি? এক ভাই সৌদি আরব থেকে যুক্ত হয়েছে ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। কেমন আছেন বড় ভাই? ঈদ কেমন কাটলো? খাওয়া দাওয়া করছেন কিনা? লাইভটা শেয়ার করে দেবেন সবার মাঝে। আমরা দুবাই থেকে লাইভ করতেছি, আমাদের ফ্যামিলি সব লোকজন এখানে। তুমি খাওয়াইলে আমি খাই, মাওলা তুমি খাওয়াইলে আমি খাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্ন গড়াই আছেন সাই। কিসে দয়াল, আপনি আমারে খালি তাকান গেলে আরে আরে এটা নাকি?
তুমি খানার সময় ভিডিও নিয়ে তামাশা করো কি জন্য?
আরে কি তামাশা, বেটা খাইতেছে, আপনি
খানা খাইতে দাও না, ডিস্টার্ব হইতেছে খানা খাওয়া।
বিশ্বে দেখতেছে আপনারা, এই দেখছেন নি? আপনারা কোথায় থেকে লাইভ করছেন বড় ভাই? ভাই আমরা দুবাই থেকে, দুবাই, দুবাই হল আরল্যান্ডস, হর আরলাইন্স।
আসলে 7 দিন থাকবে।
আর
<laughs> হর আর লাইন্সই তো ভাই, সবাই তো হর লেন্স কয়, হর আর লাইন্স কি দয়াল, কি হর দয়াল, হর আর লাইন্স নাম হইল এটা।
অত না, আমার পেট এমনি বেড়ে যাচ্ছে। হ্যাঁ
সবাই হর লেন্স করলে কামাবো নি।
তোমরা কি এখানে কি কি চলতেছে? পোলাও
পোলাও পোলাও
মানে খাবো না।
এই সেম সেমই, সেম সেমই না, সেম সেমই, সেম সেম।
আবার দিয়ে ফেলাম, এই লাগবে না।
না সেম কই তোমাদের লোকের চিনিগুলা
হ্যাঁ সমস্যা কি? আসসালামু আলাইকুম। আসসালাম। তো দর্শকের উদ্দেশ্যে কিছু কন মতি ভাই, বড় ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আপনি। আপনি শ্রদ্ধেয় বড় ভাই আমাদের,
দর্শকের
সবাই বলো ঈদ মুবারক।
ভালো কিছু কয়ে না পারে, এমন কিছু কয়ে না রাগ করে।
দর্শকরা খুব ঈদ মুবারক।
না, যে যে না আসে সবাই সুস্থ থাকুক, সবার লেগে সবাই দোয়া করুক।
আইওয়া ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জুম্মা মুবারক।
লতিফ ভাই করেন না।
জুম্মা মুবারক। আইওয়া আমাদের বড় ভাই মতি ভাই সবাইকে জুম্মা মুবারক, সাথে ঈদ মুবারক দুটোটাই পাইছেন। আজকে খুব একটা শুভ দিন মধ্যে আমরা একটা ঈদুল আজহা উদযাপন করতেছি।
হ্যাঁ
খানা বানাইছেন নি?
এটা আমাদের ভাগ্যের ব্যাপার, অনেক কিছু সবসময় এটা ভাগ্যে মিলবে না।
দেখলাম বাজার করে গোস দোকান খারাপ
সবাই আমাদের পাশে থাকবেন, গরিবের চ্যানেল। আমরা মোটামুটি আপনাদের দোয়ায় আছি, দুবাইতে প্রবাসী আমরা।
পাইছেন কি নিয়েছিল।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।
ওরাই দিছে। গরু রুমের কটা গরু? তিনটে গরু।
তিন গরু আনছে
ওই দেখ বকরি, ওই জায়গায় অনলাইনে তিনটা বকরি জব করতেছে ওই জায়গায় জব করে।
কোনটা? আমগো বিলে এবিলে
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখছ না কিভাবে
দেখো দেখো
হ্যাঁ ইচ্ছা সব দিতেছে তো।
দেখছ তুই তিনটা
নাম দেখছি সুরের মধ্যে দাঁড়তে দেখছে ওগো।
ওই যে একটা জব করছে, একটা লটকাইছে, একটা জব করছে।
বুঝলাম।
আহ
বুঝলে
তো নেট পায় না ভাই, সমস্যা।
তোমাদের ইয়েটা একটু ফলো, ওটা ভিডিও বানাও।
আচ্ছা
রাসেলের দাও।
হ্যাঁ নামতাছে কোবা কাবি। এই যে আমাদের বড় ভাই, কি বড় ভাই গোস্ত নিয়েছে কোন কি জানছেন ভাই?
আর 10 কিলো হইব।
10 কিলো গরু দেখুন নাকি ছাগল খুব গেছে, কোরবানি দিয়েছে। আপনার পার্টনার দেখেন তো ঘুরলো গাল্লো কতক্ষণ?
ওটা সিরিয়াস না তোমার।
খারাপ হোসেন কিরার লাইন এখন মানুষ ফকিরা খায়।
বাও করতো সমস্যা কি? হ্যাঁ
হোসেনটা খাইতে উঠে তুইলে ফোন আমার একটা আনছিলে তো আমি বললাম আমার পয়সা রাখো।
লাগবে অনেক কইরালাম লেভেল। ওই শরীর চলতেছে ধার
তো পয়সা সেটা আমার
বৈশা আবার হয়ে বসে কিছু কয় না। পোলা হয়েছে নি? পাক চলতেছে ওখানে, আমাদের কাটিং চলতেছে এখানে পাক, এটা হলো পোলা। এই আর কি গরিবের ভালোবাসা টুকটাকি নাকি। ওরে জীবন হইল ইটের ভাটা, দিকি দিকি জলে রে, সুখ যে আছে কপালে কোন পাগলে বলে রে। সবাইকে ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা। সবাই কেমন আছেন আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটাকে সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের পাশে থাকতে পারি যেন সব সময়। আমরা সবার প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা। পুরা দেশবাসীকে জানাই ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা। আমার এক বড় ভাই মাংস আনছেন, কয় কেজি ভাই? 10 কেজি হইব নি? 10 কিলো। আমরা তো আর কোরবানি দেওয়ার আমাদের সাধ্য নাই এই দেশে, আমাদের কেনাকাটা খাইতে হয়। এই পাক শাক চলতেছে, সবাই ব্যস্ত নিজ নিজ কাজে। কেউ ছুরি দাঁড় দিতেছে, কেউ বসে বসে দেখতেছে, কেউ আসতেছে, কেউ যাচ্ছে। এই জীবন। তো আপনারা কেমন আছেন, ভালো আছেন নাকি কমেন্ট করে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন? বাংলাদেশি ভাইদেরকে অগ্রিম শুভেচ্ছা। যারা বাংলাদেশে আছেন তাকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। যারা দুবাই প্রবাসী, আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছে তাদেরকে ঈদুল আজহার ভালোবাসা এবং আন্তরিক ঈদ মোবারক জানাচ্ছি সবাইকে। ধানের পাতলে হাওয়া নাইচা নাইচা দুলে রে। সবাইকে ঈদ মোবারক। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।
এর মধ্যে দুইটা রসুন দিয়ে আমারে।
নদীর উপর নদীর উপর তুই বাড়ি যে আমি যে তোর, উঠতে বসতে চলতে ফিরতে তুই ছাড়া কি চলে, দুলে দুলে রে তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে।
কয়টা লাগবে?
ওখানে চারটা ছাগল আনা হয়েছে, চারটা ছাগল ওখানে কোরবানি দেওয়া হচ্ছে। এখানে ছড়ি দাঁড়ানো হচ্ছে। সবাই লাইভটাকে লাইক করে একটা করে লাইক করে দেন ভাই। নদীর উপর নদী যে তোর, তুই বাড়ি যে আমি যে তোর, উঠতে বসতে চলতে ফিরতে তুই ছাড়া কি চলে। দুলে দুলে রে তোর প্রেমেরই আল্লাহ বাতাস অন্তর।
ওই মাংস ওইটা বিদে ওগুলা খাইবে না।
কোন প্যাকেটে মাংস আছে?
যাও, এগুলো দিলে হাতাহাতি করে যাও।
লাগাও লাগাও লাগাও, দিস লাগাও,
ফ্রিজে লাগে না রে,
জলদি লাগাও, দাবাই লাগাও।
কি দাবাই দুবাই লাগা পারবো না। ফ্রিজ মাংস ভরবেন কি লিগে আপনি?
আমাদের খাসির মাংস গ্যাস বাইরে হয়ে যাবো।
গ্যাস বাইরে গেলে জেনে বাইরে বসে দেখেন খালাস ইনশাল্লাহ।
ভাত খাবে না?
বাদেন বাদেন বাদেন। তাই খাওয়া দাওয়া শেষ হলো? হ্যাঁ মতি ভাই,
ওদিকে আমার আমার মুখের সামনে আও, নাহলে হ্যালো দুলা ভাই,
যা যা।
কে রে?
ওই কি মাংস
কোনটা ওরা শুরু করছে নাকি হতে কিস্তি কিস্তি আমরা লাগা দিতাম।
তরকারি পাক করছো না? খালি তরকারি আইনা দিবানি।
না না, এখন রুটি খাইবো আমি। আমি একটু করে খালি এক জোড়া তরকারি আমি ওই দুপুরে যাইতাম আর জায়গায় যাও। ওই আমি রুটি লই আইব, তুমি তরকারি লই আও। ওকে।
নদীর পাড়ের বন্ধুর বাড়ি, বাড়ির পাশে মধুমতি। হ্যাঁ কই যায় যে দরজাটা লাগাই থাকে গেল না, এত যে মিয়া মানে দেমাগ খারাপ এই সমস্ত লোক ভাই লগে থাকা ঠিক না।
বেকু বেকু।
কথা গেল খারাপ দেখা যায় কিন্তু ভাই এটি খারাপ। হ্যাঁ কি কইলো যে এমন কে আর বেটা বেটা তুই বেটা হয়ে রয়েছে শরীর খারাপ করে কইছে, তুই বেটা এটি কাটতি কাইটা করে রাখতি, এটি রাখলি সমস্যা ভাই।
একটু রেডি করে রাখলে তো
এগুলি কইবেন এগুলি মানে ওই উচিত, মানে নিজেরটা খুব ষোলো আনা বোঝে,
এই কারণে তো চিল্লা চিল্লা।
বুঝছেন নি? নিজেরটা খুব ষোলো আনা বোঝে, এত বোঝা ঠিক না। নদীর উপর নদী যে তোর, তুই বাড়ি যে আমি যে তোর, আরে উঠতে বসতে চলতে ফিরতে তুই ছাড়া কি চলে। কি দর্শক উঠে গেল, আমার তো থাকা যাবে না, দর্শক ছাড়া কি আমার লাইফ চলবো? হ্যাঁ ভাই বড় ধন, ভাই বড় ধন রক্তের বাদন, ভাই আদরের ধন, এখন আমায় ডাকে না কেউ ভাইয়েরই মতো।
ভিডিও করো না কা, ছাগল ঝুলাই বেলাইছি যাও।
এই বাহ, ভাই বড় ধন রক্তের বাদন, ভাই আদরের ধন, এখন আমায় ডাকে না কেউ ভাইয়েরই মতো। তিনটা খাসি আনছে, হ্যাঁ? আনছে পাকিস্তান। এটি বট মোট কি হালা ফ্রেশ করে নিলে খাইয়া পারলে খাওয়া যায়, হ্যাঁ? এখন আমায় ডাকে না কেউ ভাইয়েরই মতো।
তুমি আগে বিয়ে এটা কোয়ার নাই।
বদন।
ঠান্ডা তৈরি।
দেখে না কেউ মায়েরই মতো।
তোর হইছে রে, তোর হইছে না দিব।
যদি তরিতে বাসনা থাকে, কর রে মন সাধুর সঙ্গ। বুঝতে ভাই, এখন কিছু বলেন দর্শকের, এখন তো আপনি একটু রিল্যাক্স আছেন, এখন কেমন লাগতেছে আপনার?
আমার লাল গেঞ্জি এটা তুই
খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর আমাদের ঈদ
খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ
চলছে,
আইওয়া,
তুমি ভাই দি কইরা ভাই সেটা ভাই দি ফুল করিয়া তুমি সেটা ভাই ফুল করিয়া লাগাইতাছি, ও কইতাছে আমারে দিয়া দিলে আমি কিনে নিব।
ঈদের সময় পার হয়ে যাইতেছে। এই দিনটা ফিরে আবার আবারও কত বছর পর পাবো না।
ঠিক আছে, তুমি আদান প্রদান করার কিটা আছে তাও তো লাখান খালি নিচে পাইলে
এখন লাইভ হইতেছে, লাইভ লাইভ হইতেছে,
লাইভ চলতেছে।
ও তো লাইবর, ও নিচে পাইলে নিচে সিট একটা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আইওয়া। আমাদের দুই ভাই একটু মত বিনিময় করতেছে এখানে। এলো আমাদের বড় ভাই হাফিজ ভাই, আর হলো ছোট ভাই মতি ভাই।
এটা বন্ধ করছো না
ঠিক আছে নি? বাকি আলাপ বিবেচনা আপনারা করবেন।
আপনারা বিচার করবেন।
কে ছোট কে বড়?
রয়েছে না
হ্যাঁ
তুমি মাইসে দেখলাম আইয়া তুমি কই দিবানি।
তো হয়েছে।
সত্যি সাধনার বুকে
শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, 16 আনা দিবি বলে আজও দিলে না। রুবেল সাহেবের এখন আমায় ডাকে না কেউ,
একবারে দেন বাল রান্না করে যা যা তুমি যাই 3-4 দিন খাবেন না।
সংসারেরও সুখের লাইগা প্রবাসী, আমার কষ্টের ভাগ লইতে কেউ হয় না রে রাজি। আমি
হাফিজ ভাইয়ের একটা ঘন ঘন লাইভ দিয়ে
হাফিজ ভাই, দর্শকের উদ্দেশ্যে বলবেন নাকি?
হাফিজ ভাই ইয়ে নেন, সাক্ষাৎকার নাও হাফিজ ভাই, আমাদের বড় ভাই হাফিজ ভাই
হাফিজ ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন বড় ভাই হাফিজ ভাই।
রান্নায় বহুত ব্যস্ত।
ব্যস্ত ভাই, এখন কথা বলতে চাচ্ছে না। সেলিব্রিটি লোক তো, সেলিব্রিটি লোক সবার সামনে আসতে জানে, এই হলো প্রবলেম। ওই কি রে, ওই কি রে, মধু মধু।
ভাই, আমি আর বেশিক্ষণ থাকবো না, আর 3-4 মিনিট লাইভ করবো। আপনারা সবাই ভালো থাকবেন এবং নিজের প্রতি যত্ন রাখবেন, সবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, ওই দোয়া কামনা করে আজকের মতো লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।